যার প্রভাবে আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি বা অন্যান্য ধরনের ডেভেলপমেন্টগুলো আমরা প্রচুর পরিমাণে লক্ষ্য করতে পারব। কোনো রকম আর্থিক লেনদেন যোগাযোগ করার জন্য অন্যান্য ধরনের বিষয়ের জন্য না করাই ভালো। যে সমস্ত জাতক জাতিকাদের আইনি জটিলতার মাত্রাটা তুলনামূলকভাবে বেশি, তো যাদের এই সাডেন ঘটনাগুলো সংখ্যাটা বেশি, সাডেন ঘটনার কারণে এত সমস্যা বা সাডেন ঘটনার কারণে এত প্রবলেম, তবে বড়সড় ডিসিশন আপনাকে এই সময়কালের মধ্যে কিন্তু নিতে হতে পারে। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে, স্বাগতম আজকের অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মিথুন, gemini. মিথুন রাশি মার্কারি বুধ প্রভাবিত একটি রাশি। পজিটিভ রাশিগুলির মধ্যেই মিথুনকে আমরা ধরি, থার্ড হাউস কালপুরুষের রাশিচক্রের। মার্কারি ছাড়াও জুপিটার, রাহু, মঙ্গল এদের প্রভাব এই রাশির উপর প্রচুর। বায়ুতত্ত্বের রাশি, যে কারণে সোশ্যাল বাটারফ্লাই বলে এদের একটি বিশেষ নামও আছে। এরা সোশ্যালি মানুষের সাথে মিশতে পছন্দ করে, থাকতে পছন্দ করে। এটা এদের একটি বিশেষ প্রতিভা বললেই সুবিধা হয় বা বলা যেতে পারে। এবং পজিটিভ প্রচুর পরিমাণে আছে, পজিটিভিটি আছে প্রচুর পরিমাণে, নেগেটিভিটিও আছে। এই রাশির জাতক জাতিকাদের সংযোগ খুব ভালো। দেখুন, রবি থার্ড হাউসের লর্ড, কমিউনিকেশনকে রিপ্রেজেন্ট করে। কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগ, আপনার যোগাযোগ, আপনার সহোদর সিবলিংস, আপনার লেখনী শক্তি, আমি লিখছি, আমার একটা লিখিত এগ্রিমেন্ট হচ্ছে, এটা থার্ড হাউস থেকে আমরা দেখি। তাহলে থার্ড হাউসের ভূমিকা অপার, অপরিসীম ভূমিকা, বুঝতে পারছেন? Third house is very important. আমি মনে করি এই যে তৃতীয় ভাবের অধিপতি তিনি হচ্ছেন দুর্বল, যদিও ভাবোদ্ভাবম বলছে তৃতীয় থেকে তৃতীয়, তাহলে কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি, তার তৃতীয়ের তৃতীয় গিয়ে অবস্থান করছে কিন্তু রবি। কবে অবস্থান করছে? অক্টোবরের 17 তারিখ থেকে, নভেম্বরে অবস্থান করবে, নভেম্বরে থাকবে, নভেম্বরের 16-17 তারিখ পর্যন্ত এই কম্বিনেশন আমরা পাবো। এর ইম্প্যাক্ট অত্যন্ত ভালো, যার প্রভাবে আমরা লক্ষ্য করতে পারবো আপনাদের ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিতে প্রথম দিকে একটা পরিবর্তন আসবে। আমি বলে দিই, একদম স্পষ্ট বলে দিই, এই ট্রানজিটে দু ধরনের ফল পাবেন। প্রথম দিকে তৃতীয় পতি নিচস্থ হওয়ার কারণে ফলাফল মধ্যম আসবে, খুব ভালো ফলাফল পাবেন না। 2রা নভেম্বর থেকে ভালো ফলাফল আসবে। বাংলায় একটা প্রবাদ আছে, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। তো এই প্রথম দিকের ট্রানজিটটা একদম তাই। তবে অলমোস্ট 2রা নভেম্বর যখন ভিনাস তার নিজের রাশিতে প্রবেশ করবে, তাহলে রবি কিছুটা পাওয়ার পাবে, তার মানে কিছুটা নিচভঙ্গের ফলাফল ওই সময় থেকে পাওয়া যাবে, যেটা আপনার জন্য শুভ হতে পারে, আপনার জন্য পজিটিভ হতে পারে, যার প্রভাবে আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি বা অন্যান্য ধরনের ডেভেলপমেন্টগুলো আমরা প্রচুর পরিমাণে লক্ষ্য করতে পারবো, যার প্রভাবে আপনি কিন্তু তুলনামূলকভাবে অনেকটা বেশি ভালো থাকতে চলেছেন বা অনেক বেশি ভালো থাকার সম্ভাবনা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। আপনার ডেভেলপমেন্টের জায়গাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে মাথায় রাখতে হবে যাতে আমরা নিজেরাও আরও বেশি পজিটিভ জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারি বা করার চেষ্টাতে থাকতে পারি। এই সংযোগে প্রথম দিকটা ডিস্টার্ব, বিশেষ করে যোগাযোগের ক্ষেত্রে। তবে আমি বলে দিই, হয়তো অনেক ক্ষেত্রে যোগাযোগ হবে, অনেক ক্ষেত্রে যোগাযোগ হবে না, অনেক ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল রিলেটেড বিষয় নিয়েও আপনাকে হয়তো সাময়িক অসুবিধার মধ্যে পড়তে হতে পারে, যে ফাইন্যান্সিয়াল প্রবলেম হচ্ছে, ফাইন্যান্স ঠিকঠাক জায়গায় আসছে না, ফাইন্যান্স নিয়ে একটা চিন্তার মধ্যে পড়ে যাচ্ছেন। আমি মনে করি যাদের ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স আছে, ফাইন্যান্সের প্রবলেম প্রচুর পরিমাণে বেশি, বা যোগাযোগ হচ্ছে না, যোগাযোগের করার জন্য কাউকে টাকা দেবেন না, পরিষ্কার। কোনো রকম আর্থিক লেনদেন যোগাযোগ করার জন্য, অন্যান্য ধরনের বিষয়ের জন্য না করাই ভালো, তাতে কিন্তু বিপদ বাড়তে পারে। আপনি কোনো একটা যোগাযোগ করবেন বলে কাউকে খুশি করতে চাইছেন, সেখানে টাকা বা ইনভেস্টমেন্ট করবেন, সেটার কিন্তু ভালো রিটার্ন নাও আসতে পারে। বা কোনো একটা আইনি জটিলতায় মিথুন ফেসে আছেন, সেখানে আপনি ভাবছেন যে টাকা লেনদেন করে যদি সমাধান করা যায়, আউটসাইড সেটেলমেন্ট এই সময় হবে না। খুব ভালো সময় পাবেন আমি বলে দিই 2 নভেম্বর পর। কিছু আউটসাইড সেটেলমেন্ট হতে পারে, কিছু ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি আপনার বাড়তে পারে, কিছু অর্থনৈতিক শ্রীবৃদ্ধির সম্ভাবনাটা বাড়তে চলেছে, কিছু অর্থনৈতিক পজিটিভিটির সম্ভাবনাটা বাড়তে চলেছে।
কিছু অর্থনৈতিক স্ট্রেস থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, কিছু অর্থনৈতিক ডেভেলপমেন্টও হবে। আইনি জটিলতার একটা সমাধানের জায়গা নভেম্বরের 2 তারিখের পর থাকবে। আইনি জটিলতা থেকে অনেকে বেরিয়ে নতুন কিছু শুরু করতে পারবেন। এবং আমি খুব দায়িত্ব নিয়ে বলতে চাই যে সমস্ত জাতক জাতিকাদের আইনি জটিলতার মাত্রাটা তুলনামূলকভাবে বেশি, যে সমস্ত জাতক জাতিকাদের আইনি জটিলতার কারণেই জীবনচক্রে বিভিন্ন রকমের নেগেটিভিটিগুলো চলে আসলো, প্রবলেমগুলোর সমাধান হয়েও হলো না, হ্যাঁ, এবং বিশেষ করে ম্যারেজ লাইফের একটা নেগেটিভিটি, সাডেন কিছু ঘটনা ঘটেছে মিথুনের, সাডেন অনেকের বিবাহ ঠিক হয়ে গেছে, সাডেন অনেকে অ্যালিগেশনের মধ্যে পড়ে গেছেন, সাডেন সাডেন কিছু ঘটনার কারণে চিন্তার মধ্যে পড়ে গেছেন। তো যাদের এই সাডেন ঘটনাগুলো সংখ্যাটা বেশি, সাডেন ঘটনার কারণে এত সমস্যা বা সাডেন ঘটনার কারণে এত প্রবলেম, তাদের একটা মুভমেন্ট হওয়ার প্রবাবিলিটি রয়েছে। তবে চাইল্ড বার্থের ক্ষেত্রে এই সংযোগ 2রা নভেম্বরের পরে ভালো। বিশেষ করে যারা আইভিএফ বা অন্যান্য প্রসেসের মধ্যে যাবেন, মনস্থির করেছেন, কারণ আপনার কাছে হয়তো অপশান কম, হ্যাঁ, এই ধরনের বিষয়ে আপনি একটা পজিটিভ ফলাফলের এক্সপেকটেশন রাখতে পারেন। এই ধরনের বিষয়ে আপনার একটা অগ্রগতির সম্ভাবনাটা আমরা অনেকটাই দেখতে পাচ্ছি, এটি কিন্তু দায়িত্ব নিয়ে বলতে পারি। তবে যারা চাকরি করেন তাদের যেমন সময়টা খুব খারাপ যাবে না, তবে যারা ব্যবসার সাথে যুক্ত আছেন, স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে যুক্ত আছেন, তাদের যথেষ্ট ইমপ্রুভমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারব। স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির ক্ষেত্রে একটা শুভ সমন্বয়ের সম্ভাবনা এক্সপেক্ট করতে পারছি। স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্টটা আরও বাড়বে। স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির ক্ষেত্রে আপনার শুভ সংযোগ প্রাপ্তির সম্ভাবনাটা বেশি। অনেকেই আছেন তারা পেশা নিয়ে চিন্তিত আছেন, to be very honest, and অনেকে সেলফ প্রফেশন শুরু করার পর ভেবেছিলেন ছেড়ে দেবেন, যদিও এখনও পর্যন্ত পুরোপুরি ছাড়তে পারেননি, তবে ভেবেছিলেন একটা টাইমে গিয়ে আপনার মনের মধ্যে এই জায়গাটা এসেছিল যে না, সেলফ প্রফেশনটা ছেড়ে দিতে হবে। তো যারা এরকম ভেবেছেন তাদের কিন্তু ইমপ্রুভমেন্ট এবার হবে। তবে একটা বড় সড়ো ধাক্কা ঠিক বলবো না, তবে বড় সড়ো ডিসিশন আপনাকে এই সময়কালের মধ্যে কিন্তু নিতে হতে পারে। বিশেষ করে 2025-এর অক্টোবরের 17 থেকে নভেম্বরের 1 তারিখের মধ্যে। তবে আমি একদম সিম্পল ভাষায়, সহজ ভাষায়, সরল ভাষায় আপনাকে একটাই কথা বলবো, একটাই কথা জানাবো, do not take any decision, do not take any decision in a hurry. খুব তাড়াহুড়ো করে কোনো রকম সিদ্ধান্ত প্লিজ গ্রহণ করবেন না, সেটা আপনার জন্য হার্মফুল হতে পারে। ধীরে সুস্থে যা করবেন বুঝে শুনে। সিবলিংসের সাথে সম্পর্ক অনেকের ডাউন আছে, that's very true, যে কারণেও আপনার অনেক রকম প্রবলেম যে না সিবলিংসের সাথে বন্ধনটা ঠিক নেই, ভালো সম্পর্ক রাখতে পারছি না, অনেক রকম স্ট্রেস চলে আসছে। হ্যাঁ, অনেকে আছেন যেরকম একটা ভাইবসের মধ্যে থাকার কারণে আপনার ডিস্টারবেন্সের মাত্রাটা অপেক্ষাকৃত বেশি। তো যাদের এরকম অপেক্ষাকৃত ডিস্টারবেন্সের মাত্রাটা বেশি, হ্যাঁ, সঞ্চয় আছে কম বেশি কিন্তু সমাধানটা কম। সবথেকে বড় কথা দেখুন, নিচভঙ্গ কিছুটা তো কাজ করবে 2 নভেম্বর থেকে, তারপর থেকেই অ্যাকচুয়ালি আমরা একটা বেটার এক্সপেকটেশন, ভালো এক্সপেকটেশন রাখতে পারি। তার আগে কিন্তু খুব ভালো এক্সপেকটেশন রাখার তেমন জায়গা অ্যাটলিস্ট আমি দেখছি না। যা এক্সপেকটেশন রাখছি, যতটা এক্সপেকটেশন রাখা যায় ওই 2025-এর নভেম্বরের 1 তারিখের পরেই রাখা যায় এবং সেটাই রাখছি, সেটাই রাখা উচিত বলে আমি মনে করি। আমি দিন শেষে একটা কথাই বলবো, বর্তমান সময়ে মিথুন রাশির যে সিচুয়েশান আছে, কিছু ডিসিশান নিতে হবে। তবে অক্টোবরের 17 থেকে নভেম্বরের 1-এর মধ্যে কোনো ডিসিশান না নেওয়াই ভালো। ইভেন প্রেমের ক্ষেত্রে কিছু ডিসিশান নিতে হতে পারে, বিবাহ নিয়ে, সম্পর্ক নিয়ে যে এগোবো কি এগোবো না, এই ধরনের একটা সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয়তাও কিন্তু অনেক বেশি রয়েছে। তো সেক্ষেত্রে একটা সঠিক সিদ্ধান্ত নিতে হবে। যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারি তাহলে প্রভাবটা অনেক ভালো আসবে। যদি সঠিক সিদ্ধান্ত না নিতে পারি তাহলে প্রভাবটা কিন্তু অনেকটা ডিস্টার্বড হতে পারে বা ডাউন হতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।